সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। সকালবেলা এখানে বৌদি মাজছে বাসন আর আমি করছি চাউমিন। এই দেখো না, সকালবেলা এরকম চাউমিন খাও আর মোটা হও।
ঠিক আছে।
কি হচ্ছে, তুমি আবার এখানে ঘুর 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 করছো কেন?
ওই চোখে তাহলে যে আছে
চৌকিতলায় কি আছে?
কিছু
ও চৌকিতলায় কি আছে নেবো, দেখতে হবে।
সব নেওয়া হয়ে গেছে নাকি ওগুলো ওগুলো
ও এই কাপড়ের মধ্যে ওগুলো ফেলে দিতে হবে, খালি খালি সব।
হ্যাঁ। ও তাহলে
আমি সেদিন বেছে বেছে রেখেছিলাম, ও ধরে ফেলে দাও। তো এখানে রান্না বান্না করছি, দাদাভাই গেছে ভাড়াই, আসবে এসে টিফিন করবে, তারপরে আমি দাদাভাই দুজনেই বেরোবো। যেতে হবে আমাদের একটু হাসনাবাদে, কিছু কেনাকাটার বাকি আছে, বুঝেছো, ওই জন্যই। তাই যে আমার কিন্তু চাউমিন বানানো কমপ্লিট, ঠিক আছে। আজকে আর মানে সয়া সস টস কিছু দিইনি, বাড়িতে যেরকম ঘরোয়া রান্না করা হয় সেরকমই করা হয়েছে। তাই এখানে এখন বসেছি লিস্ট বানাতে, এই যে বানানো হচ্ছে এগুলো সব, ঠিক আছে, যা যা লাগবে এখন এগুলো লিখে নিয়ে তারপরে যাব হচ্ছে বাজারে। বাজার করব আমি আর দাদা ভাই, করে ওখান থেকে যাব ফ্ল্যাটে, সব জিনিসপত্রগুলো রাখবো। তাই যে চলো আমরা সব গুছিয়ে টুছিয়ে নিলাম এরকম ভাবে, ঠিক আছে। নে। হ্যাঁ, তাই যে আসার সময় একবারে এই তুলসী ইয়ে টপটাও নিয়ে আসলাম। আছি এখন তহিপুর ভিতর রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা বেশ ভালো, আবার এদিকে একদিক দিয়ে কি বলতো মানে একদম সুন্দর রাস্তা, তাড়াতাড়ি হয়ে যায় আমাদের যাতায়াত।
না, ওই আমি তোমার ব্যালেন্স করলাম, আমি তাতে করি তোমার ক্ষতি লেগে আমি তো ক্ষতি করে দিবার দরকার না।
চলো এখান থেকে একবারে ফল কিনে নিলাম তালপুকুর থেকে, আমি আর ভাই দুজনেই এসে। এবার দাদাভাই সামনে দাঁড়িয়ে আছে, চলে যাই টোটোতে। তা একবারে এদিক দিয়ে যাচ্ছিলাম যখন, তো ওই জন্য তালপুকুর থেকে ফলটা কিনে নিলাম। তো ফলগুলো রেখে আসবো, অসুবিধা হবে না। গাড়ি বাবা। তো চলো এবার আর কি টানা যেতে হবে, কারণ ওখানে আমার গ্যাস সিলিন্ডারে কালকে আর কি ফাঁকা সিলিন্ডার নিয়ে গেছি। আজকে যে কাকুদের কাছ থেকে গ্যাস নেওয়া হয় ওনারা ওখানেই দেবেন গ্যাস ফ্ল্যাটে। তো এবার কাকু বলেছে যে 1:30-র মধ্যে ঢুকতে, আমি এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, আকাশে কি সুন্দর মেঘ। চলে এসেছি আমরা।
তা চলে এসেছি ফ্ল্যাটে। আসার পরে এই তো সব আর কি জিনিসপত্র তুললাম, তো তিনজন মিলে ওই তো তিনটে ব্যারেল নিয়ে আসলাম। এদিকে সিলিন্ডারটা আসছে, কাকু ফোন করেছিল, আর যা যা জিনিসপত্র এনেছি সেগুলো তো নিয়ে আসলাম। আর তাছাড়া এনেছি তো ফল কিনে তালপুকুর থেকে, তো কি কি নিয়ে এসেছি সেগুলো দেখাই তোমাদেরকে। আর আনার পরে এরকমভাবে রেখে দিয়েছি, ফল এনে আমি এরকমভাবে রেখে দিয়েছি। এটা হচ্ছে ফ্রিজের যে সবজি রাখার বাস্কেটটা, সেটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো ওরকমভাবে ফ্রিজের মধ্যে যদি আটকা রেখে দিই তাহলে নষ্ট হয়ে যেতে পারে, বের করে ওই জন্য এর মধ্যেই রাখলাম ফলগুলো। আমটা এই ঝুড়িতে রেখেছি। হ্যাঁ, তো এটা যেহেতু নতুন, এগুলোতে মানে কোনো রকম তো আঁশ করা হয়নি, তো ওই জন্যই আমি এখানেই রাখলাম। আর আমি ভাবছি কি ফ্রিজটা না এখানে না রেখে এটা এইদিকে ঘুরিয়ে দিলে ভালো হতো, তো মানে দেখা যেত ফ্রিজটা সবসময়, এরকমভাবে আবডাল হয়ে থাকে। আর রান্নাঘরের অবস্থা আপাতত এরকমই আছে, মানে সব জিনিসপত্র দিয়ে ভর্তি, এগুলো সব ঠিকঠাক করতে হবে। এটা হচ্ছে ফাঁকা সিলিন্ডার, এটা বাইরে বের করে রাখতে হবে। কাকুরা একবারে সিলিন্ডার দিয়ে যাবে আর ওই একবারে সেট করে দিয়ে যাবে, ঠিক আছে। আমার এবার লাগবে হচ্ছে এখান থেকে আমাকে খুঁজে বার করতে হবে সিলিন্ডার, গ্যাস লাইটার আর কি বলে ওটাকে, রেগুলেটর। রেগুলেটর এটাই মনে হচ্ছে, হ্যাঁ পেয়ে গেছি। বাট গ্যাস লাইটার মনে হয় এর মধ্যে। আর আমি তো কালকে লাকি বাম্বুটাকে এখানেই রেখে গেছিলাম, এরকমভাবেই আছে গাছটা। একটা সুগন্ধি টানিয়ে দিলাম এখানে, ঠিক আছে। এটা কেটে দিয়েছি এখান থেকে, কাটা থাকেই, এগুলোকে খুলে দিয়েছি, ব্যাস বাথরুমটাই। জিনিসপত্র এরকমই আছে। আগামীকাল আমরা সবাই মিলে এসে সবকিছু অ্যারেঞ্জ করব। সিংহাসনটা এখানে বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। দাঁড়াও লাইটটা জ্বালাই, কই গেল লাইট, কোথায় গেল? হ্যাঁ এই এইখানে দেখো, এখানে রাখতাম, কিন্তু আমার যেহেতু সিংহাসন ছোট তো এই জন্য এই জায়গাটা আর নষ্ট করলাম না, এখানে আমি অন্য কিছু রাখতে পারবো, তো এই জন্যই এখানেই আমি দিয়ে দিলাম। আর এরকম একটা সুন্দর ক্যালেন্ডার এবছরেরই আর কি টানিয়ে দিয়েছি, এটা হচ্ছে বাংলা ক্যালেন্ডার। তা কাকুরা চলে এসছে গ্যাস নিয়ে, আবার বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। ওই যে গ্যাস সিলিন্ডার ওখানে রাখা, ভালোই বেশ বৃষ্টি হচ্ছে। কাপগুলো গতকালকের সব চাটা খেয়ে এখানে রেখে গেছিলাম, মেজে ধুয়ে উপর করে এগুলো তুলে নিই, পরিষ্কার করে দিই।
এগুলো সব অ্যারেঞ্জ করতে হবে আমার। এই যে এখানে ভাবলাম যে বসে না থেকে যতটা আর কি গুছিয়ে রাখা যায়, তো মশলাদানিতে মশলাগুলো সব ঢেলে ঢেলে রাখি, ঠিক আছে। এরকম প্যাকেট সব কিনেছিলাম, কিনে এর মধ্যে রেখে দিয়েছি। এটা হচ্ছে ঠাকুরের ধূপকাঠি, তারপরে আছে হচ্ছে নকুলদানা, সব আছে। এই মুগ ডাল, মা বলছে এগুলো হবে না। এই যে নকুলদানা, এগুলো সব ঠিকঠাকভাবে রেখে দিই। চলে যাচ্ছে জিরে। আপাতত এই যে এই মশলাগুলোই দিলাম, ঠিক আছে। ওই দাদাভাই বলছে যে প্যাকেট যে মশলাগুলো আছে সেগুলো থাক, এখন আপাতত ঢালিস না, কালকে রান্না বান্না করে ঢালিস। তো রেখে দিই এরকমভাবে ঢেকে ঢুকে। এখানেই থাক আমার মশলাদানি, চামচ এখানে থাক। দাদাভাইকে বললাম ঠাকুরটা লাগিয়ে দে তুই, বেশি বড় করিস না। তা হয়ে গেছে আমাদের সব কাজ বাজ, এমনকি সবাইকে আমরা নিমন্ত্রণও করলাম। আমাদের ফ্ল্যাটের যারা যে কটা আর কি রুম আছে সব ঘরে বলে এসেছি, ঠিক আছে। চলো এবার বাড়ি যাই। সেই যে সকালে চাউমিন খেয়ে বেরিয়েছি, তারপর আর কিছু খাওয়াই হয়নি। তো দাদাভাই নিল বসিরহাট থেকেই, এটা হচ্ছে লাড্ডু, সাদা লাড্ডু, এই যে, তো এটাই খাওয়া হচ্ছে। এখন বাজে হচ্ছে 4টে। আকাশে মেঘ দেখো। বাড়ি এসে একটুখানি বসেছি, ব্যাস আবার চলে এসেছে বৃষ্টি। আর বলো কেন, এই তো মানে ঝাঁকে ঝাঁকে হঠাৎ হঠাৎ করে হচ্ছে। এই যে তো যাবো স্নান করতে, যেতে পারছি না। এখন জামা কাপড় সব এই যে বগল দাবা করে নিয়ে দাঁড়িয়ে আছি। এই বৃষ্টির জল গায়ে পড়লেই না শরীর খারাপ হচ্ছে, জ্বর চলে আসছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, শুরু হয়েছে শুরু হয়েছে। আমি ভাবছি কিটিকে আমার ফ্ল্যাটে নিয়ে যাবো, জানো আমার খুব পছন্দ ওকে। কিটি কালকের থেকে তুমি শিফট, ঠিক আছে?
হ্যাঁ, মার সাথে যা মারপিট করবে করে নাও, কালকের থেকে তুমি শিফট হচ্ছ। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে, হুস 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 হুস। দাদু এসছে, ওই কালকে পুজো হবে তো ওই জন্যই। আমি একবারে স্নানটা করে চলে আসলাম, দাদু আসলো, ভালোই হয়েছে। কি কি লাগবে না লাগবে সেগুলো বলে দেবে, আর কখন দাদু যাবে সেটাও আর কি বলে দিলে আমার ভালো হবে, সবকিছু আর কি গুছাতে সুবিধা হবে। খেয়ে দিয়ে নি, দুটো সেবা করে নিই, আবার বেরোতে হবে। তা চলো এখন আবার বেরোচ্ছি, রেডি হয়ে যাচ্ছি হাসনাবাদ। আরও কিছু কেনাকাটা করতে হবে, সব একা একাই আর কি সামলাচ্ছি। তো ও ব্যাগ নিতে হবে, দাঁড়া। কি এটা অনুষ্ঠান হচ্ছে মনে হয় এখন বাড়িতে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়লাম, হাসনাবাদ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবার আগে আসলাম থালা গ্লাস।
এই যে। এগুলো ক পিস কোথায় কোথায়?
এটা হবে নাকি তাই?
হুম।
না ওই বড়গুলো নিলে হতো না?
না না, এটা হয়ে যাবে না।
হবে?
হ্যাঁ,
কি বলিস?
এ ফল ফল দিবি, খিচুড়ি দিবি, পায়েস দিবি আর ইয়ে দিবি, কি না
হ্যাঁ, এখানে এখন পান সুপারি নিতে এসেছি, আর দুটো একটা নিয়ে নে, বুঝলি?
12 টাকা নেবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের 12 টাকা দাও। কি পান 12 টাকা, 12 টাকা। শোনো দাদা,
হ্যাঁ, ছোটটা নে। এখানে মালা দেখছি, দশকর্মার একদম জিনিস সব নিয়ে নেওয়া হচ্ছে।
এই ছোট পুঁতি আছে দেন। তা ওরকমই হচ্ছে কি।
তো ওই যে রাস্তার ওপারে যেতে হবে সবজি আনতে। দাদা ভাই এখানে টোটো নিয়ে বললো আমি দাঁড়াচ্ছি, তুই যা। তো এখানে আসলাম দুধ কিনতে, তবে আইসক্রিম দেখে তো বেশ ভালোই লোভ হচ্ছে, তবে খাবো না। হ্যাঁ, তো নিয়ে নিলাম দুধ এখানে, এই যে চলে আসলো। বাপরে, চলো এবার মিষ্টিটা বাকি। তা হয়ে গেছে আমাদের কেনাকাটা, এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা। এই তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম। ঘুরতে ঘুরতে হাসনাবাদ থেকে চলে আসলাম টাকি। কেন জানো, মানে কোথাও কলা পাচ্ছি না। আজকেই তো মনে হয় একাদশী, হ্যাঁ আজকে একাদশী, তো ওই জন্যই সবাই আর কি ফল টল অনেকেই খায়, যারা একাদশী করে তারা তো ফল খায়। এবার ওই জন্যই যে দোকানে যাচ্ছি সেই দোকানেই দেখছি কলা আর নেই। হ্যাঁ, তো সবাই বলছে কলা বিক্রি হয়ে গেছে তাড়াতাড়ি। তো যাই হোক, যে কটা পেয়েছি, হ্যাঁ ওই হাসনাবাদে তো পাইনি, এই টাকিতে এসে তারপর তাই পেলাম নিয়ে, তাই এখন যাচ্ছি বাড়ি। বাড়ি এসে সবার ফার্স্টে আগে জারটা পরিষ্কার করলাম। তো হাসনাবাদ গিয়ে গেছিলাম মাছের দোকানে, যেখান থেকে আর কি মাছ নিয়ে এসেছি কিনে। এই ওষুধটা নিয়ে আসলাম, এটা হচ্ছে জল পরিষ্কার করার। তো এক টোপ দিলাম আর এই জারের মধ্যে, আর মাছ সব তুলে নিয়েছি, এই এখানে আছে।
আর এই হচ্ছে আমার মাছ। আজকে আমি ওই কালারের লাল লাল যেটা দেখছো ওই কালারের মাছটা এনেছি। আর এগুলো হচ্ছে মলি, এই মাছগুলোকে এনেছি। আর তার আগে তো এই যে স্পাইডার না টাইগার, টাইগার না ওদের, টাইগার না ওর নাম
না, ফাইটার।
ফাইটার, ও নাম ভুলে যাই, ফাইটার মাছ। আর ওই মাছটা তো ছিল ওই যে পিঙ্ক কালারের। দম বন্ধ হয়ে গেছে নাকি? আরে আনতে গিয়ে এই বেটা মরে গেছে, যা
না না, মনে হয় গরমে স্ট্রোক করেছে।
যা, ও মরে গেছে।
ও রাখো, দেখো দম নেই,
তা বৌদি বলছে কি এই জলটার মধ্যে রেখে দাও ওকে, মনে হয় গরমে আনতে গিয়েও স্ট্রোক করেছে। তাহলে বলো অবস্থা, এই আটা মাখছে আর এইসব ভুং ভাং বকছে,
দম নেবে, দম দম নেবে না, আবার ঠিক হয়ে যাবে।
আটা মাখছে আর ভুং ভাং বকছে। আর ওই দেখো, ওই দেখো, এরা কি যে মারপিট করতে পারে বাবারে বাবা।
সারাটা দিন
হ্যাঁ, দিন নেই রাত নেই ওই রকম মারপিট হচ্ছে, কোনো কথা হবে না। দেখো
এও কমতি না, ও কমতি না,
না, ওষুধটা দিয়ে আমি একটুখানি ওয়েট করছি। এই যে সব মাছগুলো ছেড়ে দিয়েছি, এখন এখানে লাফালাফি করছে, বেশ ভাল লাগছে।
আর ওই আটা মাখা হয়ে গেছে।
এবার অনেকগুলো মাছ হয়েছে। ওই দেওয়ালটার জন্য ঘোলা ঘোলা আসছে, জল পরিষ্কার, দেখো জল কি সুন্দর চকচক করছে। এই ওই সাইডের ওই গোলাপি দেওয়ালটার জন্য এইদিকে এরকম আসছে। তো এই হচ্ছে আমার কেনাকাটা, ঠিক আছে? বাজার থেকে আমি এগুলোই নিয়ে আসলাম। আর হ্যাঁ, সবজি যে বাজারগুলো আছে ওগুলো আমি সকালবেলা নিয়ে নেব, পাশে দোকানে আমি বলে দিয়ে এসেছি, সকালে দিয়ে যাবে আমাকে। তো আসার সময় এই তো কাকার দোকান থেকে কলা তো মোটে পাচ্ছিলাম না, তারপরে এই কাঁঠালি কলা বললো এগুলোকে। তো এইগুলো কটা বেশ 12টা আছে, আর দুটো নারকোল আছে, লঙ্কা আছে, তরমুজ নিয়ে এসেছি। এখানে আছে হচ্ছে, এটাই আছে খেজুর, নাশপাতি, চেরি, আর এই কলাগুলো চৌরঙ্গি থেকে আর কি নিয়ে আসলাম। আর এই একটা তাক এটা নিয়ে আসলাম, এটা হচ্ছে এই একটা ঠাকুরের ওখানে ঠাকুরের জিনিস রাখবো বলে, ঠাকুরের জিনিস রাখার জন্য একটা সুন্দর দেখে বালতি ঢাকনাওয়ালাই নিয়েছি, জল টল যদি যেন রাখা যায়। আর এখানে আছে হচ্ছে প্রসাদে দেওয়া, মানে প্রসাদ দেওয়ার জন্য থালা, ঠিক আছে? এখানে এই থালাগুলো নিয়েছি হচ্ছে তিনটে, আর এটা নিয়েছি দুটো, টিস্যু নিয়ে নিয়েছি, গ্লাস নিয়েছি, এই ছোট ছোট বাটি নিয়েছি, আর এখানে আছে হচ্ছে চামচ। আমি আর বার করছি না এগুলোকে, কারণ নিয়ে যেতে হবে তো সকালে, আমি আর গুছিয়ে পারবো না। আর এখানে আছে হচ্ছে মশলার কৌটো, এগুলোকে আমি দেখি কি করা যায়, মশলার কৌটো আমার লাগতো ওই জন্য নিয়েছি। আর এর মধ্যে আছে হচ্ছে জামা কাপড় আটকানোর ক্লিপ। আর নিয়ে এসেছি ফুল, একবারে কিনেই নিয়ে আসলাম ঘর সাজানোর জন্য।
এই যে ফুল, বেলপাতা, তুলসী পাতা আর দুব্বটা এখান থেকে তুলে নেব। তো অত সকালে আমি কোথা থেকে তুলবো, ওই জন্যই একবারে নিয়ে আসলাম, ঠিক আছে। আছে হচ্ছে এর মধ্যে পান, 12টা পান আছে, 10টা নিতে বলেছে দাদু, তবে আমি 12টাই নিয়েছি। একটা দুটো পান যদি একটু খারাপ হয়ে যায় তখন আবার আর একটা পান দিয়ে কাজ চালানো যাবে। আর এর মধ্যে আছে হচ্ছে সুপারি, দুটো কাঁচা সুপারি নিয়েছি, আর নিয়েছি হচ্ছে 10টা এমনি সুপারি, শুকনো সুপারি খোলা ছাড়ানো। আর এখানে আছে হচ্ছে দশকর্মার, এগুলো সব লক্ষ্মীর পাঁচালি টাচালি দিয়ে সবই আর কি আছে। এগুলো আর আমি খুলছি না, ওখানে নিয়ে গিয়ে আমি একবারে খুলে করবো। হ্যাঁ দাঁড়াও, এটা সেট করে রাখি, তাহলে এর উপরে ফুলগুলোকে খুলে খুলে রাখতে পারবো, তাহলে প্যাকেটে থাকলে ধরো পচে যাবে, তখন বাজে ব্যাপার হবে। হালকা দুধে আলতা কালার র্যাকটার। তাই দেখো এটা আমি সেট করে নিয়েছি, আমি পারিনি, দাদা ভাই সেট করে দিয়েছে এটা আমাকে। এই যে সুন্দর বেশ। আর পিঙ্ক কালার দেখেই কিনলাম, কারণ পিঙ্ক আমার ভীষণ পছন্দ, হ্যাঁ লালও পছন্দ, তবে এটাই বেশি প্রিয়। আর ঠাকুরের ওখানে যেহেতু রাখবো তো ওই জন্যই নীল, হলুদ, সবুজ এরকম কালার দেখে নিইনি, এটাই আমার ভালো লাগলো, মনে হলো যে হ্যাঁ এটাই ঠিক আছে। সিংহাসনের পাশে রেখে দেবো, এর উপরে মানে শঙ্খটা রাখলাম, তারপরে ঠাকুরের দেওয়ার ওই কি বলে ওটাকে, নকুলদানার কোটো, তারপরে তোমার ওই তেলের বোতল, এগুলো সব এই তিনটে তাকের উপরে রেখে দেবো, ব্যাস এদিক ওদিকও হবে না, তাই না, ভালো হবে বেশ, ওই জন্যই নিলাম। ভাবছি এর উপরে এই দুব্বো বেলপাতা, তুলসী পাতা, তুলসী পাতা না সরি, দুব্বো বেলপাতা যা আছে এগুলো রেখে দিই এর উপরে, তাহলে ভালো থাকবে। খুলে রাখি, সারা রাত হাওয়াতে ভালো থাকবে, তাহলে প্লাস্টিকে রাখলে না পচে যাবে। তাই এই যে এখন রাতে খাওয়া দাওয়া হবে, মিষ্টি আর এই 3 পিস আছে, ভাত এখন খাওয়া হচ্ছে আমাদের, আর তাছাড়া রুটিও আছে,
ফ্যানের হাওয়াটা এদিকে বেশি লাগে।
রুটিও আছে এই যে,
কি গো, তুমি এদিকে আসো, আমি ওখানে
ওখানে বসো।
আর আছে হচ্ছে কলা।
কেন?
আর চলো খাওয়া দাওয়া সেরে নিই, রাত হয়েছে অনেক, 11টা 5 বাজে এখন, তো অনেক রাতই হয়ে গেল। আর আগামীকাল আবার ভোরবেলা এখান থেকে বেরোতে হবে আমাদের সবাইকেই, তো কাজ বাজ আর কি আছে অনেক, বুঝতেই পারছো, একটা পুজো বলে কথা, ঘরের পুজো বলে কথা, তো নিজের মতো করে একদম সবকিছু সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করছি, ঠিক আছে। এই যে সুন্দরী আর আমাদের কিটি, বললাম বস, শুরু করে দিয়েছি। আমি এসেই কিন্তু বিস্কুট দিয়েছি ওদের, তো দেখতে দেখতে রাত হয়ে গেল অনেক, এবার আর কি ঘুমানোর পালা। আর আগামীকাল আবার সকালবেলা উঠেই আর কি এখান থেকে রওনা দিতে হবে, মানে বুঝতেই পারছো খুবই ব্যস্ত। তো যাই হোক, সবাইকে বলেছিলাম যে আমার বাড়ি পুজো, গৃহপ্রবেশ, তো সবাই আসবে, সবার নিমন্ত্রণ, অবশ্যই চলে এসো তোমরা আগামীকাল পুজো সবাই মিলে, ঠিক আছে? বিকেলের দিকে এসে প্রসাদ গ্রহণ করে যেও। চলো তাহলে আজকের মতো টাটা, বাবাই, good night, sweet dream.